Hello everyone, good morning. আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন সকাল আটটা মতো বাজে আর আমি সকালকার রান্নাবান্না করে নিয়েছি। আর এটা হলো আমার ছেলের টিফিন, ব্রেকফাস্ট বলা যেতে পারে। তো আমি আজকে বানিয়েছি আপ্পাম, সুজির আপ্পাম। তো সেটাই আজকে ওকে দেবো। এই যে এটা হচ্ছে আপ্পাম ট্রে, আর বাদ বাকি যেটুকু আছে সেটুকু আমি খাবো। তো ওকে একটা ফর্ক দিয়ে আর কি সার্ভ করলাম। ও এগুলো খেতে ভালোই বাসে। আমি একটু টমেটো কেচাপ দিয়েছি, কেউ বাদামের চাটনি চাইলেও করতে পারে। আর এদিকে দেখো Tanish ঘুমাচ্ছে এই সময়, আর আমিও ওদিকে অনেকটা কাজ কমপ্লিট করে ফেলেছি। ও উঠলে তো আর কাজ করতে দেবে না। আর আমি এই যে ওয়েট করছি কখন সুপ্রিয় বেরোবে, সুপ্রিয় দিক দিয়ে যাবে, আমি সেটা দেখবো। তো এই এখান দিয়েই যাই আর কি, আমি ওপর থেকে একবার দেখি। এই যে এবার বেরোবে, এই যে বেরিয়ে গেল ও স্কুটি নিয়ে। তারপরেই আমি একটুখানি সময় পাই নিজের জন্য, তখন আমি একটু চা বিস্কিট বা টিফিন করার হলে সেটা করে নিই। তো সেটা করতে করতে আমি একটু ভিডিও করছিলাম। এই সময়টা আমার খুব ভালো লাগে আর কি নিজের মতো কাটাতে।
এই যে বাড়িতে থাকে আর আমার কি হাল করছে। কি করছিস?
এটা বাতা হইছে।
কার ব্যথা হয়েছে? আমার আমার ব্যথা হয়নি।
তোমার এই দেখ,
ওরম করে থার্মোমিটার দিয়ে চেক করে টেম্পারেচার, ও চেক করছে। ওটা ফোন, ওটা ফোন। তাহলে আজকে বাড়িতে আছে আর আমার কি হাল করে দিচ্ছে।
এটা এটা বন্দুক, এটা বন্দুক,
হ্যাঁ, ওটা আমার বন্দুক হয়ে গেল, ওটা আমার বন্দুক হয়ে গেল।
এটা
আরে যা, মাথা খারাপ করে দিচ্ছে।
এটা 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 না।
তো আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই কার্পেটটা। এই কার্পেটটা হচ্ছে আমার কাছে ভীষণ ভীষণ প্রিয়। আমার কাছে দু তিনটে কার্পেট আছে, তার মধ্যে এই কার্পেটটা আমার খুব প্রিয়। আমি এই শীতকাল বলে একটুখানি পেতে রেখেছি, যদিও হায়দ্রাবাদে অত শীত পড়ে না, তাও সন্ধ্যের দিক করে একটু ঠান্ডা লাগে বলে এই কার্পেটটা পেতে রাখা হয়েছে। এটার কারণ হচ্ছে আমি যখন কুলু ম্যানালি গেছিলাম বেড়াতে, ওখান থেকে আমি এটা নিয়ে এসেছি। মানে এত সুন্দর, এত সফট, কি বলবো। তো না পাতলেও তো নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য ভেবেছি পেতে পাতবো কয়েকদিন, পেতে আবার ঠান্ডাটা কমলে তুলে রাখবো। তো এর ওপর দিয়ে তো দেখো সাইকেলিং করছে, মানে ছিঁড়ে যাবে। তো আমি দেখি একটু তুলে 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 রাখবো, তুলে তুলে পাতবো। তো এই জিনিসটা তোমাদেরকে দেখানোর জন্যই আমি আর কি ক্যামেরাটা অন করলাম। কত সুন্দর দেখছো, এত সুন্দর লাগছে আর এত সফট, কোয়ালিটিটা কোয়ালিটিটা খুব সফট। আজকে রান্না বান্না হচ্ছে দেখো কি করেছি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি। হ্যাঁ, আমি সুপ্রিয়কেও দিয়ে দিয়েছি এটা। আর ঘুগনি করেছি, ঘুগনিটা থাকলো, ঘুগনিটা বিকেলবেলাতেও খাওয়া টাওয়া যাবে, আমি খাইনি সকালে।
বিকেলবেলা আমার প্রচণ্ড খিদে পায়, তখন একটু খাওয়া যাবে। আর এদিকে দেখো ত্রিশের জন্য মাছের ঝোল করেছি। তো আজকে এই মেনুই করেছি, কিন্তু অনেক সময় লেগে গেছে। আর ওদিকে দেখো আমার ভাত হচ্ছে, ভাত এবার নামাবো, ত্রিশকে খাইয়ে দেবো। ভাত হয়ে গেলে আমার কিচেন পুরো ক্লিন। আর রাতে পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাড়াটা ভাজবো, মানে পোস্তর বড়া করবো আর কি। তো আমার এখন আমি তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। সকালেই আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে তো দেখাতেই পারি না, মানে এত কাজের চাপ হয়ে যায় মাঝে মাঝে, মানে কোন দিক করবো আর কোন দিক করবো না এরকম ব্যাপার হয়ে যায়। তো চলো এখন তো ক্যামেরা আর অন করতে পারবো না, কারণ এখন ত্রিশকে খাওয়াবো, ওটা আমার মেন কাজ। তারপরে তানিশকে ঘুম পাড়াবো। আর এখানে প্রচণ্ড মশা হয়েছে, ভাবছি দুপুরবেলা থেকেই মশারি টাঙিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াবো। আর ত্রিশকে দেখবে, এই যে আয় বাবা আয়, ত্রিশ স্নান করে একদম রেডি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আজ স্কুল যাওনি কেন?
না, আমি পয়দাবা।
আজকে ও স্কুলে ছুটি। তো চলো আবার পরে কথা হবে। আমি এখন বাইরে গেছিলাম, এই যে দরজার লক আছে ভেতর থেকে, বাইরে থেকে ভেতরে সুপ্রিয় আর তানিশ আছে। আমি ত্রিশকে নিয়ে গেছিলাম যোগা ক্লাসে, তো এখন ঢুকছি। আর আর সুপ্রিয়র বার্থডে আসছে সামনে, তার জন্য একটা গিফট কিনেছি, ঠিক আছে? তো ও গিফটটা পেয়ে কী রিয়াকশান দেয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যদিও বার্থডে কদিন পরে আছে, বার্থডে পরে আছে, তো আমি আজকেই দেবো গিফটটা।
এটা তো এটা সত্যি এটা।
না বাবা, এটা সারপ্রাইজ।
তো আমি একটা ব্যাগ কিনেছি, সেটাই ওকে দেবো। ওর বার্থডে এখন আসতে দেরি আছে, তো ডিফেক্ট থাকলে আবার চেঞ্জ করতে হবে, সেজন্য আগে থেকেই খুলে দেখানো হলো আর কি। তো ওই ওপেন করছে, ওকে আমি সিজারটা এনে দিলাম। তো ওপেন করে দেখবে যে ঠিকঠাক আছে কিনা, চেন টেন পারফেক্ট আছে কিনা। তো দেখে বেশ ওর পছন্দও হয়েছে। আর ও বললো বেশ ভালো, মানে ক্যারি করা সুন্দর, দেখো খুবই ভালো, মানে পার্স টাইপের, মোবাইল বা ওয়ালেট সব কিছুই ওর ধরে যাবে। ও যখন অফিসিয়াল কাজে বাইরে যাবে তখন এটা ওর খুব কাজে লাগবে। আমি তো ভেবেছি আমিও ইউজ করব, এত ভালো লেগেছে। তো এই দেখো পরে একটু দেখেও নিল। এটা দুরকমভাবেই নেওয়া যায়, কার্ড দিয়েও নেওয়া যায়। তো এটা আমার তো ভালোই লেগেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।